নমস্কার, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আমার ঝুলি থেকে উপহার নিয়ে আপনাদের জন্য। আহ, আমি প্রত্যেক সপ্তাহেই বলে থাকি, আহ, আজকে আগে একবার বলে দিচ্ছি যে আপনারা, আমি লেখিকা হিসেবে রোজই তো নতুন নতুন বিষয় সার্চ করতে থাকি, যেটি আমার ক্যাচি লাগে সেটি নিয়ে আমি কবিতা লিখতে চেষ্টা করি। জানি না কতটা সাফল্য বা সফলতা আমি পাই, মানে কতটা কবিতা ভালো হচ্ছে বা খারাপ হচ্ছে সেটি আপনারা না জানালে আমি বুঝতে পারবো না। এবং আপনাদের কাউকে যদি আমি আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে যে ভালোবাসাটা আপনারা দেখাচ্ছেন সেটা যদি আমি দিতে ভুলে গিয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে একটি পিং করে দেবেন যে আমি অবশ্যই ভালোবাসাটি ফেরত দেব, দিতে চাই। কারণ এইভাবেই ডিজিটাল প্ল্যাটফর্মে বন্ধুত্ব গড়ে ওঠাটা স্বাভাবিক ব্যাপার। এই সার্কেল ওয়াইজই জিনিসটা চলে। প্রত্যেকটি ডিজিটাল বন্ধু প্রত্যেকের পাশে থাকবে। সেই অঙ্গীকারটা বোধহয় আমরা যখন চ্যানেল বা কোনো পেজ খুলি তখন অজান্তেই করি। তো পাশে থাকাটা প্রত্যেকের কর্তব্য, প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকবো, এটাই স্বাভাবিক। তো আমি যদি কোথাও আমার যদি সেখানে ত্রুটি হয়ে গিয়ে থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, তাহলে আমি অবশ্যই ভালোবাসাটি ফেরত দেব। এবং আরো একটি কথা, প্রত্যেকে আপনারা বিষয়বস্তু সাজেস্ট করতে পারেন, কে কোথা থেকে করছেন তার নাম দিয়ে এবং জায়গার নাম দিয়ে বিষয়বস্তুটি সাজেস্ট করবেন, যাতে আমি কবিতার শুরুতে বা শেষে আপনাদের নামটি নিতে পারি। আর বেশি কথা না বাড়িয়ে আজকের কবিতা আমি শুরু করছি। আর হ্যাঁ, অবশ্যই আমার সরি আমার নর্মাল লুকের পেছনে যে রহস্য রয়েছে সেটি প্রত্যেক সপ্তাহে আমি বলছি না, কারণ সেটি বলতে গেলে অনেকটা কথা বলতে হয় বাড়তি। তো যদি কারোর কৌতূহল হয় তাহলে আমার পুরনো কবিতা শুনতে পারেন, সেখানে আমি যথাসাধ্য বলার চেষ্টা করেছি। এবং আরো কিছুদিন হয়তো এই লুকটা কন্টিনিউ হবে যতক্ষণ না আমি আমার ওই নান্দনিক দৃষ্টিনন্দন ব্যাপারটা বজায় রাখতে পারছি। সো আর বেশি কথা না বাড়িয়ে আমি আজকে আমার কবিতাটি বলে নিই। আজকে আমার কবিতা অনেকটা সেই বিষয় নিয়েই কিন্তু, কারণ যেহেতু আমার চ্যানেলের সাথেও বা আমার পেজেসের সাথেও এটি রিলেটেড, আমি দিয়ে থাকি লুকস। আর এখন সেই তথাকথিত লুকস আমি করতে পারছি না, নিজের উপর ক্রিয়েট করতে পারছি না। তো সেই জন্য খানিকটা সেই দুঃখ বিজড়িত হৃদয় নিয়েই কবিতাটি লিখেছি। হঠাৎ করে মনে হলো এই বিষয়টি নিয়ে কবিতা লিখি। তো আজকে বেশি কথা না বাড়িয়ে কবিতাটি বলছি, সাজাবো যতনে। আজকাল একটা কথা বড় ভাইরাল, আজকাল একটা কথা বড় ভাইরাল, সাজাবো যতনে। এ কথাটি করে না কেউ আড়াল। আগেকার দিন থেকেই ছিল অবশ্য প্রচুর সাজগোজ করার জিনিস, আজকের দিনে দাঁড়িয়ে অবশ্য সবই হয়েছে পুরনো জিনিস, ফিনিশ। আজকের দিনে দাঁড়িয়ে অবশ্য সবই হয়েছে পুরনো জিনিস, ফিনিশ। মেকআপ আর্টিস্ট যারা এখনকার দিনে, তাদের প্রচুর দায়িত্ব, তারা খুব নৈপুণ্যতার সঙ্গে সাজানোর পদ্ধতিগুলি করে আয়ত্ত। তারা খুব নৈপুণ্যতার সঙ্গে সাজানোর পদ্ধতিগুলি করে আয়ত্ত। আগেকার দিনে কোনো ব্রাইড সাজাবো মানে ছিল একটা টিপ, দেশলাই কাঠি বা সেরম কিছু দিয়ে পরানো ফোঁটা ফোঁটা চন্দন। আগেকার দিনে কোনো ব্রাইড সাজানো মানে ছিল একটা টিপ, দেশলাই কাঠি বা সেরম কিছু দিয়ে পরানো ফোঁটা ফোঁটা চন্দন, একটা লাল চেলি বা ওড়না, গায়ে গয়না আর বেনারসি, মুখে ওই স্নো আর পাউডার, আর হ্যাঁ হাত দিয়ে পরানো কাজল। তাতেই তাতেই সম্পন্ন হতো দুটি মানুষের, দুটি পরিবারের বন্ধন, মিলত দুটি ভিন্ন মেরুর মানুষের হৃদস্পন্দন। কিন্তু এখনকার দিনের ব্রাইডাল মেকআপ মানে শুরু হয় আইবুড়ো ভাত থেকে, তারপর বৃদ্ধি, তারপর বৃদ্ধি, গায়ে হলুদ, ও বলতে ভুলেই গেছি মেহেন্দি সঙ্গীত, ও বলতে ভুলেই গেছি মেহেন্দি সঙ্গীত, গায়ে হলুদ, ও বলতে ভুলেই গেছি মেহেন্দি সঙ্গীত। যদিও এগুলো কোনোটাই নয় বাঙালি বিয়ের রীত। তারপর আসে গায়ে হলুদ, বিয়ে, ভাত কাপড়, রিসেপশন, সমস্ত সাজ সমস্ত সাজ প্রপারলি কমপ্লিট হলে তবেই নাকি থাকে মেকআপ আর্টিস্টদের মান, তবেই তো হয় মুয়াদের চারিদিকে জয়গান, তবেই তো হয় মুয়াদের চারিদিকে জয়গান। তাই সাজাবো যতনে এই কথাটি তারা অনেকেই ব্যবহার করে তাদের ট্যাগলাইন হিসেবে, কিন্তু তার যথার্থ অর্থ বা গূঢ় অর্থ সঠিকভাবে পালন করতে গেলে জানতেই হবে কিভাবে মেকআপ বা I colour পর্যাপ্ত পরিমাণে মেশাবে।
কিন্তু তার যথার্থ অর্থ বা গূঢ় অর্থ সঠিকভাবে পালন করতে গেলে জানতেই হবে কিভাবে মেকআপ বা I colour পর্যাপ্ত পরিমাণে মেশাবে। ধন্যবাদ। আজকের আহ কবিতাটি আহ কিছুটা অন্যরকম করে লেখার চেষ্টা করেছি। কিছুটা শেষ হয়েও হইল না শেষ, কথাটা যেরকম আছে, শেষ হয়েও হইল না শেষ, আহ ওই রকম ভাবে কিছুটা বিষয়বস্তুটা শেষ হলো, সেইভাবেই লেখার চেষ্টা করেছি একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে। আহ মনে হচ্ছে যেন আহ আরো কিছু লাইন্স লিখলে ভালো হতো, কারণ এইটুকু লাইনের মধ্যে ওই পুরো পদ্ধতিটা কিভাবে আহ একটা মেকআপ আর্টিস্টের স্ট্রাগল, হ্যাঁ হয়তো আমার মেকআপ আর্টিস্টের তকমাটা নেই, কিন্তু মেকআপ সেই অর্থে আমিও করি, বা যেটুকুনি শিক্ষা বা শেখা বলুন সবই ওই আহ নেট দুনিয়ার দৌলতে আর কি। কাজে নেট দুনিয়ার যেমন ভালো দিকও আছে, খারাপ দিকও যেরকম আছে, মানে আহ সেটাই বলতে চাইলাম যেরকম ব্যালেন্স করে মানুষ যদি চলে, নেট দুনিয়ার ভালো দিকও তো প্রচুর রয়েছে। কেউ যদি ভালো চিজটা তুলতে চায় তাহলে সে সেটিও করতে পারে, আর কেউ যদি মনে করে আমি খারাপটি তুলবো তাহলে সেটিও তুলতে পারে। আহ কাজেই আমার যেটুকুনি শেখা ওই নেট দুনিয়া দেখেই শেখা, আহ এবং আহ জিনিসটা আমি যেহেতু নিজে কিছুটা হলেও নিজের চেষ্টায় শিখেছি, তো আমি সেই জিনিসটা ফিল করতে পারি যে একটা মেকআপ আর্টিস্ট যখন কোনো ব্রাইডকে সাজাতে যায়, কোনো রিয়েল ব্রাইডকে সাজাতে যায়, তখন একটা ভীষণ টেনশনও তাদের কাজ করে যে কিরকম কাজটা হলো, কিরকম হলো, লোকে কিরকম বলবে, বা টাইমের মধ্যে কমপ্লিট করাটা একটা বিরাট ব্যাপার হয়ে দাঁড়ায়। তো তাদের জন্য আমার সত্যি আহ মন থেকে তাদের আমি কুর্নিশ জানাই, আহ এবং তারা যে সার্ভিসটা দেন অত দূর দূর গিয়ে, সত্যি হ্যাটস অফ। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজ কোনোটা ছোট নয়, প্রতিটা কাজ বড়, এবং প্রতিটা মানুষ, প্রত্যেকটা মানুষ প্রতিদিন কাজ করে তাদের নিজ নিজস্ব যে পেশা, তাতে তাদের আম মানে আহ তাদের যথাসাধ্য দেওয়ার চেষ্টা করেন তারা। তো তাদের জন্য তাদের প্রত্যেককে হ্যাটস অফ। এবং আহ নিজের কাজটাকে ভালোবাসলে আহ, সেটিকে কোনোদিন আহ, নিজের থেকেই মনে হবে না ছোট। কাজেই কোনো কাজ যদি আহ, কেউ করে, আহ, নিজেকে সবার আগে মান সম্মান দেওয়াটা খুব দরকার। আমি অন্তত সেটাই মনে করি যে আহ, কাজ যখন আমি যেটা করছি ভালোবেসে করছি, কাজেই সেটা ছোট বড় হয় না। এবং আহ, হ্যাঁ, ভুল ভ্রান্তি তো প্রচুর থাকে, আহ, যেরকম ভালো মন্দ দিক সবকিছুরই থাকে, তো সেটা নিজেকে কিছুটা হলেও জানতে হয়, বুঝতে হয়। আহ, শিক্ষা শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে তো হয় না, শিক্ষা রোজের সমাজে আমরা কি শিখছি, রোজ আমরা কতটা নিজের ভেতরে নিতে পারছি সেটা দিয়েও হয়। তো সেই অর্থে যা সঠিক শিক্ষা আছে, আহ, সে অবশ্যই ভালো মন্দের বিচার বিবেচনা করতে পারেন এবং সেই অনুযায়ী পথ চলে। কাজেই আহ, কোনো মানুষকে কোনো মানুষ আহ, জোর করে কিছু শেখাতে পারে না, যেটা শেখে সে তার নিজের আহ, বিচার বুদ্ধি বিচার ক্ষমতা দিয়েই শেখে। কাজেই আম, বাস এইটুকুই। আর আহ, আর এর বেশি আহ, বলার আহ, প্রয়োজন আমি মনে করি নেই, কারণ আহ, সব মানুষই নিজের আহ, বুদ্ধি প্রত্যেকেরই রয়েছে, বিচার বুদ্ধি। আহ, প্রত্যেকটা মানুষ তার বিচার বুদ্ধি দিয়েই আহ, আগামী দিনেও চলবে, আগামী দিনে জিনিসপত্র অ্যাডাপ্ট করবে যেটা তার আহ, বিচারে ঠিক মনে হবে। আহ, কোনো মানুষ তো কোনো মানুষকে আহ, উম, অহেতুক জ্ঞান দিতে পারে না। তো আহ, মনে করবেন না আমি জ্ঞান দিচ্ছি, কাজে আমার মনের যে ভাবটা আমি শুধু সেটা বললাম। আহ, এটা আহ, ওই কেউ পার্সোনালি নেবেন না। আম, আর আম, বেশি কথা বলবো না। আমার আহ, যে চ্যানেলস এবং আহ, যে ফেসবুক পেজেস রয়েছে সেগুলি অবশ্যই যেখান থেকেই আপনারা দেখেন, আপনারা জানেন সেম নামেরই রয়েছে, সেখান থেকে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো এবং চ্যানেল থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। এবং আম, আম, অবশ্যই যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে, আমাকে মডিফাই করার দরকার হয় আমার, সেটিও জানাতে ভুলবেন না। কমেন্টস করুন, লাইক শেয়ার করুন, আম, আপনাদের যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই আম, যদি ভালো লাগে সাবস্ক্রাইব প্লিজ করবেন কবিতাটি দেখে যাওয়ার আগে, আর ফলো ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই করবেন, এবং ওই সমস্ত জায়গায় পিন কমেন্টসে এবং ডেসক্রিপশন বক্সে আমার সমস্ত ডিটেলস দেওয়া থাকে, ইনস্টাগ্রামেরও লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে একবার চেক আউট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এক্সট্রা যে ফেসবুক পেজটি আমার রয়েছে সেটিরও লিঙ্ক দেয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে সেটিকেও চেক আউট করতে ভুলবেন না। যদি ভালো লাগে ফলো করতে ভুলবেন না। আর আর আগামী আরো একটি মঙ্গলবার আরো একটি সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে চলে আসবো। আজকের জন্য আসি, টাটা।